মানুষ কেন বুড়ো হইলে গুস্ত গাছটা খাইতে পারে, নলার ফাঁস বেশি খাইতে চায়, কিন্তু ফাঁস খাইতে চাইলে কি হইব? সকলের ফাঁস হলে সাবাই ভাঙা পরে নলা, গরুর ফাঁস হলে হাতে জারি নামা পরে। এটা তো দাঁতও নাই, হাতত বলে নাই, কিন্তু ফরানোর বেশি শৌক আছে ফাঁস খাই বলল। মেলা দিয়ে দেয় গুস্ত গাছ তো গিলি নেওয়ারে হলে নলা ফাঁস না, ওটা নাতি করে কত নলা ফাঁস না, ইতে করে ঢস মুসলমান আনি দিয়ে এবার জারি করলে একটা লইলে গির গিরি গির গির রাত কাফে। এদিন শুক্রবার পাঞ্জাবি লাল হয়ে যাইব, জোয়ার জানুয়ারি গাল গলায় কেন পারে গরুর নলা গালে গাল বউ ইয়ে বাচ্চা দিতে যাই রুসল করে দাদা নিজে গই হল লই যাচ্ছে ওটা ওরা খাই নেবে মাল্লা খাই নেবে তো তুই না মাতিস। ভাবিতে ভাবিতে এখানে গলা পাই নাতি জামাই ইকাই ইকাই নাতি ইকাই একান গোড়া কথা ইবাকা জারি যায় এলাইতে কেন করিব? ইটাকা মানুষের তখন ঠিক ন এনে দূর যার যার দেড়ে খরচ করে সে দেড়ে করিব বারে 5 দিন জুল ফুজি করতাত হেনে করে যার ওরা যাইকে ইটারে দৌড়ে দি আরেকজন দেখি নাতি জামাই জিয়াদ নাতি জামাই ইকাই ইতে বালা মানুষ আর কাই কাজ দাদা লারি দূরে আনি জারি বর্তমান ফেলাই দিয়ে দরকার ইতে খাক উইটাই শোয়া নিতে জাত দিতে একটু নিজে ইটা খাই পেলাই দেরি দাদা ইনকি হদ দে সদিন নাই ফাঁস কাট দি ইন হলে বাই তুমি সদান নাতি দিয়ে দে অনে নাতির ফাঁস কন হবি বিয়াদ কেন নাতির ফাঁস? নাতির ফাঁস ন গরুর ফাঁস। তো নাতির ফাঁস কর দে নাতিয়ে যাইয়ে দে ফাঁস খা নামাতে ফাঁস খা গরুর যাই যখন নাতি আবু হানিফাই হয়ে দে ফেকাম মাইয়ে মশালা ইন আবু হানিফা গরুর কথা না খার কথা কোরআন হাদিসের কথা এ তো জানি নিয়ে লাগে তখন নামাতে আবু হানিফা যাইয়ে রে আবু হানিফা আমার নয়ন ফলে তারা খদ দে সদিন হালা হাদিস কর দি তারা খদ দে আবু হানিফার ইন গরুর কথা ইন কোরআন কথা না হাদিস কথা ইন যাইয়ে দে আবু হানিফা। أزل الظواهر حول قلب الطالح وأبو حنيفة منه في سودائه. রিদওয়ান আছে সবাই বাইতুর রিদওয়ান গাত্তালা জীবন মাই হুদাইবিয়াম মাই জিহাদর বাইত গজিল গাছিবার বরকত আল্লাহ আসিল মানুষ হলে লেগে অস্তিত্ব যায় আজ যায় খাইলেও যায় ওদের তোমার দেখি যে জায়েজ আছে গাত্তালা নমস্কর অনেক বরকত আল্লাহ যায় বাইতে ইয়ে নমে জিহাদর বাইত দিয়ে হজরত তোমার কত গাছ হাড় কিয়া হজরত ফিটনার যুগ ইয়ে মানুষে পড়তে পড়তে আমি গির্জা বানাইব এবার যদি আমি গরম কারণ মশলা বানাইবে লাগব খালি গেল গাছ কাটি ফেলি। কোরআন শরীফ সাত জবান না আছে লই উনদিল কোরআন ওয়ালা সাবাত আহরুফিন সাত বাসাই কোরআন শরীফ পড়ি পাইতো কোন কোন এটা বড় সব বলিয়া এটা গুড়া গুড়া ফোন ধরে সবা কারি দে এরপরে ও সাধারণ মানুষ সব আছে সিদ্ধি তারা এলা খোলা আলির কোরআন শরীফ করে জানে ও দুহে বলে ও নয়। ইন্দিলা মসজিদ মাইয়ে কেরাত একজনের দিলে পরে জমানা তো ইয়ে মারামারি শুরু হয়। তাই পিছত তো জমানা ফিতনার জমানা তাই সে মারামারি হল হবে না। কোরআন শরীফের এক বাসাত পড়া পড়ে সাত লোকত পড়ান মানব গিয়ে গিয়া মারামারি হতে ফিতনা হইলে নিলে বাদ দেওয়া যায়। এখনো যার কথা মনে হয় একানমে একজনের একজনের কথা মানি পারিবে যদি হলিয়ে সাহাবাকের আমার আমলত গায়ের মুয়াইন তকলিদ আসছিল যদি তাহলে এখন ফিতনা হইব কেন? মানুষের তো রক্ত বাইরি মসজিদ দল রক্ত নিলে ধরনের তো তুই উজু ভাঙিয়ে ধরনের খরচ এখন মসজিদ তো যদি তো রক্ত নিলে ধরনের হয়তো শাফিউল মুজাব রক্ত নিলে উজু না ভাঙে গলি উজু ছাড়া শাফি মুজাবই দে নেইলে নেলি মতর কলেজের মাইয়া হোক পরিচয় ক্লাসমেট সাকমে লপাই মতর হ্যান্ডকাশের দিয়ে কেমন আছেন এনি দই একদম তুই লইজি এনিলা অবস্থা মাইয়া সাহাবত সাথে দই দেরি এই কত উজু বানাই লই কেউ রুজু হতে মাইয়া হতে সালা মশা মারাত সদিন আহানা বন্ধ দিয়ে বুঝো না ভাঙে হয়তো আনবি মুজা ও গইল ইটার উজু নষ্ট করিব না ফৌলা করলে তখন মুজাব কই রে সাহেব মুজাব ইয়া করলে তো কি হই রে হানবি মুজাব কই রে ইতে খান মুজাব মানে মনের মুজাব মন পূজা হনে ইমাম পূজা নাই মনে জিয়ং হইয়াং করে ফিতনার জমানা তাই আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি ফরমাত দে বসুরত ইজমা হাওয়া পুরসি গরণ মনের মজিন শরীয়ত লই চলন নাম হারাম। এখনের তকলিদ যদি শক্তি নহয় আজ এক ইমামত বেইন না আরেক ইমামত দুইটা আরেক ইমামত লোনে দিলে রক্ত নিলে আজনরে হর কমাই গেলে আজনরে এনিলা নিলা যদি হয় এবার মন ফুজানি হয়ে যাবে। অথচ যে মন ফুজানির সম্বন্ধ আল্লাহ কোরআন শরীফ ফরমাত দে আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। যে মানুষ মনরে খুদা বানাই মনে যেমন করে এনিলা মনরে ফুজে দে মাহবুদ বানাই দে মানুষের কি অনে মনে করো আন্তা তাকুনু আলাইহি ওয়াকিলা মানুষ ওনরে অনেক দায়িত্ব পালন করি সেই রাস্তার আনি পারিবা না অর্থাৎ পাইতানো। আম তাহসিবু আন্না আকসারহুম ইয়াসমাউন আও ইয়াকিলুন। অনেকে মনে করো ইতারা কোনো ফোনে আকসার মানছি তারা ফোনে বুঝে উন ফোনানি বুঝানি নাই মন বুঝে দেউন ইন হুম ইল্লা কাল আনআমে ও চৌপায়া সে মানিন হে জানোয়ার ডরে যাবে মানুষ খাহিস পড়েছি বললে জানোয়ার ডরে যাবে। দাউদ আলাইহিস সালাম আল্লাহ ফরমাতে ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবিল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। ওই দাউদ ওরা খলিফা বানাই সময় নিয়মিত ফয়সালা করিব, হকের সাথে খাহিশাতের ইত্তেবা ন করিবা, মন মজিন নচলিবা। মন মজিন চলিলে গুমরা হয়ে যাবে, নবী হইতে পারো। এটা মন ফুজানি হয়ে যাবে, তকলিদের শক্তি নইলে এটা মানুষ হয় তকলিদের শক্তি ওয়াজিব। অনেক জনের ইমাম মানো। এখন হারে মানিবা? আরা আবু হানিফারে মানি। কি আবু হানিফারে মানিবা কেন? ये इमाम आजम है, নাউজুবিল্লাহ মিন যালিক। আবু হানিফা কি না জানতো, হাদিস না জানতো, আস্তাগফিরুল্লাহ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস আছে। কেন মুহাদ্দিস? হাদিস, তুরকুল হাদিস, হাদিস অল আঁই পর্যন্ত পৌঁছে দে, আঁই অমুকত্তু ফুইন্নি, ইবা অমুকত্তু ফুইন্নি, ইবা অমুকত্তু ফুইন্নি, মাজত্তু যুন নাকি রেওয়ায়েত হাদিসর রেজাল আছে, সনদ আছে, ইন একজন তো একজন ফুনি হয়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট দুজনর ওয়াসিতায় আল্লাহর নবীত্তু সাহাবা ফুইন্নে, সাহাবাত্তুন তাবেয়ী ফুইন্নে, এন্ডিল্লা ফুইনতে ফুইনতে দুজনর ওয়াসিতায় হাদিস ফুইন্নে দে আবু হানিফাত্তুন সবুত আছে। বলকে দুজন ন, দুজনর ওয়াসিতায় হাদিস আছে বলে শোনাই হয়। বুখারী শরীফত উগ্গা সুনাই হাদিস নেই। 22 হাদিস আছে, 84, তিন ওয়াসিতার হাদিস আছে দে 22 বুখারী শরীফত। এরে 20 হাদিস রওয়ায়েত গইজ্জে দে আবু হানিফার শাগিরদত্তু বুখারীয়ে। এ বুখারী তো হাদিস গুয়ানি হদ্দে বুখারী তে এন হর, আবু হানিফা হদ্দে হাদিস ন জানতো। ইবার শাগিরদত্তু নকল গইজ্জে দে বুখারীয়ে 84 হাদিস। সুনাই দুজন হাদিস উগ্গা নাই, অথচ দুজন ন, ডাইরেক্ট সাহাবাত্তু আবু মাশার, আব্দুল করিম ইবনে আব্দুস সামাদ আল মুকরি, তাবারি, শাফিঈ মুজাফর, বড় ইমাম। ইবা হদ্দে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট সাহাবাত্তু হাদিস ফুইন্নে দে আছে। সওয়া সাহাবি আল্লাহর নবী হাদিস ফুইন্নে। হযরত আনাস বিন মালিক, আব্দুল্লাহ বিন জাজ্জা, জাবের বিন আব্দুল্লাহ, মাকাল বিন ইয়াসার, ওয়াসিলা ইবনে আসকা, ঈসা ইবনে আজর, ঈসা ইবনে আজর, সওয়া সাহাবিত্তু ডাইরেক্ট হাদিস ফুইন্নে আল্লাহর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আবার হাদিস উন শিখে দে একজনত্তু ন, 4000 মুহাদ্দিস হাদিস, শেখুল হাদিসত্তু হাদিস ফইজ্জে। 4000, 40,000 হাদিসত্তুন মুন্তখব গরি কিতাবত লিখে, আসারে মুহাম্মদ, কিতাবুল আসার লে মুহাম্মদ, কিতাবুল আসার লে আবু ইউসুফ, কিতাবুল আসার লে জুফর, বড় বড় হাদিসর কিতাব। আবু হানিফার নিজর লেইক্কা হাদিসর কিতাব 15 মাসনাদ আছে আবু হানিফার। বেক্কুনরে জমা গইজ্জে আবুল মুআইয়্যিদ খাওয়ারজমি রহমতুল্লাহ আলাইহি 15 কিতাবর এক্কান জমা গইজ্জে। আর নিলা গরু তো 10-12 বার হাঁড়া ফরিবো, শান্তির এক নিতে কিতাব। হেদুন হাদিস রেওয়ায়েত গরিয়েরে আবু হানিফা বলে হাদিস ন জানে।
অথচ এই জমানার আবু হানিফা হাদিস ইন ফরদ তদবিন হাদিস জমানা হযরত উমর বিন আব্দুল আজিজ জমানা পাই বুখারীর কিতাব নয়, হনসে হাদিসের কিতাব দুনিয়ায় নয়, বুখারী ফাইদা হইন হইনি পারিয়া। তাহলে ইয়ার আগত এদুন হাদিস জানি ইয়া হদ আবু হানিফা হদ হাদিস জানি কিয়াস হে বাফি বাফি বানাই বানাই কথা হদে নেই। কিয়াস করন ইয়া হলো দলিলের ভিতরে 4 নম্বরের দলিল মুজাহির হে আহকামের জাহির করে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ফকিহ আহলে হাদিসে হদ ফেকা কি জিনিস কিন্তু কোরআন হাদিসের নাই ফলাইয়া আছে তরেঙ্গুলি ফেকাই বুঁদা বাঁধে খাবাই দিবে না। ولولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। আয়াত তর্জমা করি নাই। কিছু মানুষ শুনি শুনি তোরা নজর কে কি করি বললা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের ফিকহ হাসিল করি বললা। ফিকহ মানে নয়া ধর্ম ন, আল ফিকহ ইলমুল আহকাম শরিয়া বিদুইল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন হাদিসের আলোকে শরীয়তের আহকামের ইস্তেমবাত করি মানুষের সব করি বুঝাই জানার নাম ফিকহ। এখন যদি খনিকা হয় ইন আবু হানিফা হইয়ে দে, আবু হানিফা হইয়ে দে আছে, আবু হানিফার বাড়ির কথা ন নেলাই করতো কোরআনতো, নেলাই করতো হাদিসতো, হাদিস কোরআন মিলাইয়ে তদবিক দিয়ে কিয়াস গিয়ে দে। হ্যাঁ, মুজাহিরুল আহকাম হে কিয়াস মুসবেত ন, হুকুমদাতা তো আল্লাহ, কিন্তু নেলাইয়ে ওখানে আবু হানিফা অনিলা মশাল দিলি বুঝিবা। মানুষ কেন বুড়ো হইলে গুস্সা গাছটা খাইতে পারে, নলার ফাঁস বেশি খাইতে চায়, কিন্তু ফাঁস খাইতে চাইলে কি হইব? সকলের ফাঁস হইলে সাবাই ভাঙা পরে নলা, গরুর ফাঁস হলে হাতে জারি নামা পরে, এটা তো দাঁতও নাই হাতত বলা নাই, কিন্তু ফরানোর বেশি শৌক আছে ফাঁস খাই বলল মেলা দিয়ে দিয়ে গুছ গাছ তো গিলি নেওয়ারে হলে নলা আছে না ওটা নাতি করে কত নলা আছে না, ইতে করে ঢসাই মুসলমান আনি দিয়ে এবার জারি করলে একটা লইলে গির গিরি গির গির রাত কাফে এদিন শুক্রবার পাঞ্জাবি লাল হয়ে যাইব, জোয়ার জানুয়ারি গাল গলে কেন পারে গরুর নলা গেলে গালত বউ ইয়ে বাচ্চা দিতে যাই উসর করে দাদা নিজে গই হলে লই যাচ্ছি ওটা ওরা খাইনে পারিব মাল্লা খাইনে পারলি তো তুই না মাতিস। ভাবিতে ভাবিতে এখানে গলা পাই নাতি জামাই ইকাই ইকাই নাতি ইকাই একান গোড়া কথা ইবাকা জারি যায় এলাইতে কেন করিব ইটাকা মানুষের তখন ঠিক ন এনে দূর যার যার দেড়ে খরচ খরচ করবে বারে ফাঁস দিন জুল ফুজি করতাত হেনে করে যারা ওরা যাইতে ইটারে দৌড়ে দি আরেকজন দেখি নাতি জামাই জিয়াদ নাতি জামাই ইকাই ইতে বালা মানুষ আর কাই কাজ দাদা লারি দূরে আনি জারি বর্তমান ফেলাই দিয়ে দরকার ইতে খাত উইটাই শুয়া নিতে জাত দিতে একটু নিজে ইটা খাইব লাগবে দেরি। দাদা ইন কি খদ দে সদিন নাই ফাঁস কাট দি ইন কলে পাইয়ে তুমি সদান নাতি দিয়ে দে অনে নাতির ফাঁস কন হবি বিয়াদব কেন নাতির ফাঁস? নাতির ফাঁস ন গরুর ফাঁস। তো নাতির ফাঁস কর দে নাতিয়ে যাইয়ে দে ফাঁস খা নামাতে ফাঁস খা গরুর যাই যখন নাতি। আবু হানিফাই হয়ে দে ফেকাম মাইয়ে মশালা ইন আবু হানিফা গরুর কথা না খার কথা কোরআন হাদিসের কথা এ তো জারি নিয়ে লাগে তখন নামাতে আবু হানিফা যাইয়ে দে আবু হানিফা মার নয় ফলে তারা খদ দে সদিন আহলে হাদিস কদ দি তারা খদ দে আবু হানিফার ইন গরুর কথা ইন কোরআন কথা না হাদিস কথা ইন যাইয়ে দে আবু হানিফা। আজল জাওয়াহির হাওলা কলবি তারিহি ওয়া আবু হানিফা মিনহু ফি সাউদাই। যেটা কইবা আবু হানিফার সমালোচনা করে আবু হানিফারে মবগুজ করে নিয়ে পারিবা মানুষের সামনে। কেন? এবার আল্লাহর কুদরতির একটা নেয়ামত। ফেকাইন আসছে দে হযরত উমরের জমানা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের পরে এরাক যেতে ফটো ইয়ে এটা মশলা শিখাই বললা মানুষের হেদায়েতুল্লাহ ফটাইয়া আব্দুল্লাহ বিন মাসউদ রে। আব্দুল্লাহ বিন মাসউদ তুন হযরত হাম্মাদ, আলকামা, ইব্রাহিম নাখাই ইতরা ফরি ফরি করে ফেকালের ফরসা করেছে। তিনিও আবু হানিফার উস্তাদ হাম্মাদ, আলকামা, ইব্রাহিম নাখাই তিনিও তুন আল কিসা মুক্তসর ফেকা শিখি হাম্মাদ দিবে উস্তাদ আসছিল। এবারে 18 বছর ফেকা বুঝি, 18 বছর ফেকা বুঝি দে। আর তো 12 বছর ডাইটেল খাই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাম্বু বিলে ফরি মানে আই যাবে আয় মৌলানা নেই 18 বছর ফেকা বুঝছে দে উদা হাতু হাম্মাদের ইন্তেকাল পরে মসনদ বইয়ের ফতোয়া দিত আবু হানিফা। হেরে সার তিয়ার যে হযরত মুহাম্মদ, হযরত আবু ইউসুফ মুহাম্মদ, হযরত জুফর, হযরত হাসান ইবনে দয়া বেকুনে কিতাব লিখকে তদবিন করিয়ে জামে সগীর, জামে কবির, সিয়রে কবির, সিয়রে সগীর, ইন কোন ফেকার কিতাব বড় বড় কিতাব হল ইন লিখকে দে আবু হানিফার লিখে মুহাম্মদ তারা লিখে দিয়ে জমানার ফেকা লিখে দিয়া বুখারীর কিতাব ন বুখারীর জিয়াতা আছে নে ওই ন খবর নেই। এলিলা জমানার কথা যদি ফেকাইন কি হইতো মজমুম হইতো সমালোচনা করা হইতো বুখারী মেয়ে বাপ আছে না বাবু মুজাম্মতিল ফেকা, ফেকার মুজাম্মত বিদ্যুৎ এখনো আছে না নাই। অথচ যে ফেকা ফুরিবল্লা কোরআন শরীফ হদে যাইরে ফেকা হাসিল করো, ফেকা নিয়ে হাসিল করি বাড়ির যেতে যাইবা মানুষের যেতে তোমার তো হতাশার করিব, ইয়া তো তুমি যেতে মানুষের কাছে যাই বয়ান করিবা ইমুনি এর মানুষ সেই রাস্তার ওলাই যাইব কেন বলে ইউনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। হে বল আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি দা মুহাদ্দিস আর ফকিহ আসছিল না হাদিস পড়া বলে হইলাম দে উস্তাদ খবর তো হয়ে যেতে 4000 মুলক শাম, মদিনা, তারপরে কি নাম হয় এরাক, মক্কা, মদিনা, মুলক শাম, চার জায়গায় যাই যাই আবু হানিফা হাদিস ফিরে। হাম্মাদ ইবনে আবি সুলাইমান তো হাদিস ফিরে কুফার মাঝে, হযরত আতা ইবনে রাবাহ ইকরামা তো হাদিস ফিরে মক্কা মাঝে, সুলাইমান ইবনে সালেম ইবনে আব্দুল্লাহ ইবনে উমর তো হাদিস ফিরে মদিনা মাঝে, মকবুলের দেওজাই তো হাদিস ফিরে মুলক শাম মাঝে। এই তুত্তুরে যাই হাদিস ফরি মুহাদ্দিস হই ফকি বনি মশলা বাইর করিলে মুজতাহিদ হই ইন যদি শিরিক হয় আই অনেক বখার তো না হাদিস ওখানে এলাই এবার অনুবাদ বাংলা রেসালা গো মন্ত্র লইয়ের মুহাদ্দিস নাকি। अबू हनीफा मुशरिक नहीं, अबू हनीफा आबिद था, आबिद भी था, जाहिद भी था। हजरत हसन इब्ने उम्मारा कादिउल कुजात ইবারে আবু হানিফার গোসল দে, গোসলের টাইম মাঝে হদ দে দোয়া করত দে, রাহিমাকাল্লাহ গফরাল্লাহু লাক, আল্লাহ ওনার রহম করুক, আল্লাহ ওনারে মাফ করুক। লাম তুফতির মুনযু সালাসিনা সানাতান, অনে 30 বছর লাগাতার রোজা রাখিয়ে দে, কোনোদিন রোজা না বাদ। 30 বছর, আর 30 দিন ফরজ রোজা রাখি দে ডুমারি পানি খাই পেলাই আল্লাহ না দেখো 30 বছর রোজা রেখে লাম ইফতির মুনযু সালাসিনা সানা ওয়ালাম তাতাওয়াসাদ ইয়ামিনুকা আরবাঈনা সানাতান, এলান দিয়ে গুম না যায় 40 বছর আল্লাহর ইবাদত করেছে। হজ্জা 55 হজ্জান, 55 হজ গিয়ে। आबिद है अबू हनीफा, मुहद्दिस है अबू हनीफा, फ़कीह है अबू हनीफा, जाहिद भी था, तारिकुद दुनिया। अल्लाह बनी उमैया दे बनी अब्बास इतना হজ্জা চলে বাচ্চা কথা। আবু হানিফারে কাজী বানাইতে সার দিবে দাইরে 7 বছর পর্যন্ত মক্কা শরীফ গিয়ে বনি আব্বাস হুকুমত পাইয়ে দা বারাসি সর্দারি দের বলে গিয়ে হয়ে আর তো সর্দারি লই বললাই নিজেরও অন্য জাপ দি দে নাই দায়ী হই দে ন তখন সর্দারি তাই বললাই সর্দারি লই বললাই একজনের একজন হন্যাটা রেডি করে নাও বুঝুন কি আইয় ই আবু হানিফা বানায় সর্দার বানাইব বলি কাজীউল কুজাত বানাইব বলি দায়ী হই দিয়ে দেশত তো 7 বছর বাদে বনি আব্বাসের হুকুমত দাইছি। এবার দেখাইয়ে কাজীউল কুজাত বানাই বললে প্রস্তাব দিয়ে জাফর আবু জাফর মনসুর বাদশাহ দিবা ছিল এবার নাই কাজীউল কুজাত বনিবার হাত লিয়াকত নাই, যোগ্যতা নাই, আছে মিশা কথা কদ সদা আছে নাকি তো সদা আছে তো তাই কই দি মিছা নেকি সদ তাহলে মিছা হইলে তাই মিছা কই মিছাকে মিছা কই দিব কিন্তু কাজ দিব।
জহির শির আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেহানতের কথা ও বহুত আলা বালা হে আবু হানিফা রহমতুল্লাহ বাজি গিয়ে ওই কেঙ্গুরি এখন আতে দলিল মুখে বড়াই নইলে মানুষ ধোঁয়া চালায়, দুনিয়ার নিয়ম ননি হতাহতারে নপাইলে দড়ি ভাঙিয়ে জেঙ্গরা জেঙ্গরা ডোমা চালায়। আবু হানিফা জিয়লত দিবলে কিয়া কাজী ওই তো সাথ দেন নো তো সাথ দে জিয়লত দিয়ে দে, কাজী উল কুজাত মানে তো সাথ দে নবনত দে জিয়লত দিয়ে দে, প্রত্যেকদিন বিশ্ব বিশ্ব দূরামাইত আবু হানিফা। শেষ আমলত যাই বিষানি দিয়ে নত্তাইরে আবু হানিফা সৌদাত কই সৌদার অবস্থা মাঝে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শহীদ দিয়ে বাগদাদের খাসরাফান জায়গার মাঝে আবু হানিফার কবর আছে। वो अबू हनीफा मुशरिक है, तुम पक्का ईमानदार हो, मीन আবু হানিফা। পরের কথা মানানি আছে, মানি বললে আল্লাহ হইয়ে কোরআন হাদিস হইলে কোরআন শরীফ পেলাম, হাদিস শরীফ পেলাম, এনিলে বেশি বেশি হাদিস শরীফ আছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু ফরমাতে খরাজনা ফি সফর, আর একবার সফরত বাইরে আসাবা মিন্না রাজুলান হাজারুন, মানুষের মাথার মধ্যে সত্য ফাত্তর উগবাই হইছে, ফাজাশা ফি রাসিহি, মাথার মাই ফরি ফাহতালামা, ইন্ডিয়াতে ফাত্তর হইছে ওটা করতে একটু গোসল ওয়াজিব হয়ে গিয়ে এ তালাম এখন গোসল করার পর সফর মে ফানি নাই। ফয়সালুন আন-নাসা হাল তাজাদুনা লি রুকসাতান ফি তায়াম্মুম, তায়াম্মুম করি আই নামাজ পড়ি জমনে আই গোসল না করি তোমরা কেন হও মশলা উসর করছি মানুষরা হতে কালু লা নাজিদু লাকা রুকসাতান ফি তায়াম্মুম ইন্নাকা তাকদিরু আলাল মা, ফানি ব্যবহার করিবার তোমার তো শক্তি আছে, ফানি তায়াম্মুম করি না পারিবা, ফাক্তা চলা হাত হাড়া মাথা গোসল করি মাথা মাই ফানি গলি আল্লাহ রকম আসিল মারা গিয়ে হুজুর দরবার তাইয়ের হদ দেয়, হুজুর ঘটনা গিয়ে একবার এলাকা মানুষ গোসল বাজিব গিয়ে আর এবার তাইমুম করতে নদী গোসল করি মারা গিয়ে বা কেন হুজুর হদ দে কতলুহু কাতলুহুমুল্লাহ, মানুষ উনিবারে মারি ফেলাই দে আল্লাহ তারারে হালাক করো। হাল্লা সালু ইদলাম ইয়ালামু, নজানিলে নজানে, জানে দিবে তো উসার কেন করে, জানে দিবে হন নামাতে হ্যাঁ আল্লাহ রসুল হাত উসার করতে করতে মানুষ উসার করতে করতে দিব মুসা করলে মুলা নে আল্লাহ তো দাঁড়িয়ে মুসা করে লইব না, রসুল তো নাই, হাত রসুল তো নসিব জানে দিবে তো উসার কেন করে। ইন্নামা শেফাউল আইয়া আসওয়াল, আজিজি কা শেফা, নজানিলে ইয়নর সিরিশে উসার করন। হাদিস শরীফ শেফাউল আইয়ে আজেস কা শেফা সওয়াল করনা है, ফরত উসার করি চলনি আছে। আল্লাহ এনিল্লা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা মুলকে ইয়ামান মাই বেরে গভর্নর বানায় ফাটার হদ কাইফা তাকজি ইযা আরাদা লাকা কাযাউন ইয়া মুআজ, জদ্দে রে হনকান ঘটনা যদি পেশ হইয়ে তুই কেঙ্গুরি ফাইসলা করিবা, শরীয়তের কথা কেঙ্গুরি হইবা? হদে আকদি বি কিতাবিল্লাহ, কোরআন শরীফ চাই চাই ফাইসলা করিম। ওয়া ইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব মাই মসলা না ফাইলেকা হদে ফবি সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের সুন্নাত হাদিস করিম। ওয়া ইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর কিতাবের রাসূলের হাদিস না ফাইলেকা হদে আজতাহিদু, আইনি ইজতিহাদ গুজুম, ওয়ালাম আলু কুতাই নগুজুম, জদ্দুর ফারের দুরাই ইজতিহাদ করি মশলা নাই যে একটু নাই যে কথা ফাইলে আসে যে একটু নেড়াইয়ের ফয়সালা গুজুম, কিতাবুল্লাহ দে সুন্নতর বাদ ইজতিহাদ গুজুম। ও ফাদারা বাসাদরহু, আল্লাহ নবী বেশি না চাইব আতর মুবারক হাত বাজাই বাজাই হদ্দে আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূল রাসূলিল্লাহ মা ইয়ারদা বিহি রাসূলুল্লাহ।